কি কি
তোমার একটা ছবি তুলে দিই।
দে দে দে। ও বাবা, কি এই আমার ছবি তুলছিস না নিজের সেলফি তুলছিস? কোনটা?
তোমার ছবি।
আমার ছবি তুলছিস তো? তোল তোল তোল, আমি একটু স্টাইল করে বসেছি, বস। আরে বাপরে, ওরে বাপরে, ছবি তুলছে দেখেছো? আমার ছবি তুলছে। ওই সাবাস, আমায় খুব সুন্দর লাগছে, আমায় খুব সুন্দর লাগছে। এ নন্দু, ওটা কি
টুপি
টুপি? বাহ, চিয়ার টুপি বুঝি ওটা? চিয়ার টুপি, ভালো, বেশ সুন্দর লাগছে।
টুপি টুপি
টুপি টুপি, বাহ খুব সুন্দর লাগছে।
না টুপি টুপি।
ও চুপি, টুপিও না চুপি।
খাবা
আর ডাকতে পারলো না চুপি, না আর খাবো না চুপি টুপি কিছুই খাবো না। তুই খা, আমাকে টুপি পরানো, তোর মাথায় দেবো দুম দুম করে, মাথায় দেবো দুম দুম করে। শান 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 শান।
মাথায় পড়ছে না না।
বৃষ্টি তোর মাথায় পড়ছে না? এ নন্দু, এ তো বৃষ্টি পড়ছে। হ্যাঁ এই দেখ কিরম বৃষ্টি হচ্ছে। তুই এখানে বসে বসে কি করছিস?
বৃষ্টি দেখছে, বৃষ্টি পড়লেই
শীত বৃষ্টি করছে আর কি হচ্ছে, তুই কি করছিস?
হ্যাঁ, যা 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 হচ্ছে সব পড়তেই হচ্ছে, আর যা করে সব বৃষ্টি প্যান্টে।
তাই দেখছিস? ওরে বাবা, আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে দেখছিস আর আনন্দ উপভোগ করছিস, তাই তো? আচ্ছা। এ নন্দু, নন্দু, হ্যাঁ হ্যাঁ,
মা, আমি একটা স্বপ্ন দেখেছি।
এই আমার কোলে শুয়ে শুয়ে তুই স্বপ্ন দেখলি? স্বপ্ন না স্বপ্ন দেখলি?
হ্যাঁ।
স্বপ্নকে স্বপ্ন। আচ্ছা, স্বপ্ন কি স্বপ্ন দেখলি? যে তোকে ভূতে ধরেছে?
না।
তাহলে
হচ্ছে না।
শিয়ালে ধরেছে? তাহলে
দাঁড়াও, বাক্সা একটা আনটি।
বাক্স একটা আংটি পিট্টি দিয়ে তোর ভূত বাগিয়ে দেবো স্বপ্ন। ওরে বাবা, কি করছিস এটা?
তোমার চুল বেনি করছি।
ও এখন তোর চুল বাদ দিয়ে না আমার চুলে বেনি করছিস? আমার তো চুল টানছিস, মারছিস মনে হচ্ছে, লাগছে তো আমার। এমন ভাবে করছিস যেন
একটু লাগবে, সহ্য করো।
একটু লাগবে, সহ্য করবো। ও তার মানে তুই বেনিও বাঁধবি বা চুল ধরে টানবিও?
না, আমি বেনি বাচ্চি,
বাবা লাগছে, লাগাটলে আর কথা না থাক।
একটু জোরে জোরে কথা।
ওরে বাবা, তোর জন্য ছাদে একটা জিনিস পড়ে আছে, দেখ কোথায় যেন একটা জিনিস পড়ে আছে, দেখতে পাচ্ছিস? কোথায়? কি রে, ই আকাশ থেকে গোপাল ঠাকুর চকলেট ফেলেছে, কই দেখি দেখি। খুশি? তাকা তাকা তাকা, একটু হাসি দেখা, একটু হাসি দেখা। কই দেখি, বাপ্পা নেই, তুই খুশি কিনা দেখ, হাত হাসি দেখা। তুই খুশি? আচ্ছা। নন্দু লালি লালি লা, কে খাবে এটা? দেবো না, এটা আমার, এটা আমার। ই মা, দিবি না আমাকে একটা দে। দেখো অবস্থা, মাথায় তুলে রেখেছে। দেখ দাঁত কাটা, দেখ মানে দাঁত কাটা গদাম করে একটা ডাসা দিয়ে ভেঙে ফেলি। দিবি একটা আমাকে?
না।
দিবি না? ঠিক আছে, তোর সঙ্গে আমরা আড়ি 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 কাল যাবো বাড়ি। তুই হনুমানের ল্যাজ ধরে টানাটানি কর। ইয়া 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 ইয়া।
এ নুনি, কি আনছিস আমার জন্য? লুকিয়ে লুকিয়ে মনে হচ্ছে কিছুটা আনছিস।
জামা।
কই দেখি দেখি, কি জামা এটা?
এই দেখো, এটা ঠাকুরের জামা নিয়ে কিনে নিয়ে এসেছি।
ও মা, তুমি এটা ঠাকুরের জামা কিনে নিয়েছো নুকি?
ঠাকুরকে দেবো,
ঠাকুরকে দিবা? ও মা, কই দেখি দেখি দেখি, ঠাকুরকে দিয়ে এসে তো।
ঠাকুরকে দিয়া। এই না ঠাকুর, এটা এখানে রাখলাম, তুমি পরে দেখে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ নন্দু, কোথায় কোথায় বেড়াচ্ছিস তুই? হ্যাঁ,
সাথে নাচতে নাচতে ঘুরবো।
নাচতে নাচতে ছাদে ঘুরবি? হ্যাঁ, কই দেখি, নাচতে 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 ঘুরতে একটু। ওই নাচতে নাচতে ছাদে একটু ঘুরতে। উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, উফ বাবা, খুব সুন্দর খুব সুন্দর। নাচতে নাচতে ঘোরো ঘোরো।
ঘুমালো
সত্য সোনা ঘুমোলো? ও বাবা, তুমি কাকে ঘুম পাড়াচ্ছ নুনি?
মেয়েকে।
ও নুনি ভুতু কাকে ঘুম, এই বসে পড়লো তো নুনি ভুতুর মেয়ে আবার। না না, ঘুম পাড়াও, নুনি ভুতুর মেয়ে খুব দুষ্টু, ঘুম পাড়াও ঘুম পাড়াও। ও বাবা, ছোট্ট সোনা ঘুমোলো। ঘুমোচ্ছে না নুনি সোনা? ছোট্ট সোনা তোমার ঘুমোচ্ছে না? ও আচ্ছা ঠিক আছে, বস থাকুক। এ নন্দু, তুই এগুলো কি করছিস?
আমার মেয়ের জন্য ঘর বানাচ্ছি।
এগুলো কি
এগুলো হচ্ছে, হ্যাঁ
শোলা? শোলা দিয়ে টাকা দেখি, টাকা দেখি। তোর মেয়ে কই?
এই তো
ও, এই এতগুলো তিন তিনটে মেয়ে উল্টি পাল্টে সব শুয়ে আছে। তিনটে মেয়ের জন্য তুই শোলা দিয়ে কি করছিস?
বাড়ি।
ঘর বানাচ্ছিস? বানা বানা, সুন্দর করে বানা। হ্যাঁ, আমি যেন শুতে পারি। হ্যাঁ, নুনি যে কোথায় গেল কোথাও দেখছি না, সব জায়গা ফাঁকা, কোথাও ই অবস্থা দেখো, চেয়ারের তলায় লুকিয়ে আছে। কই দেখি, এই দেখো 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 অবস্থাটা দেখো। আর হ্যাঁ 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 করে হাসিটা মনে হয়, দেখো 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 দেখো। এ ননিভূতু, ননিভূতু, তুই কি করছিস?
এটা পড়ছি,
ও মা, এই দেখ আমি তোর জন্য লাল লাল আইসক্রিম এনেছি, তুই খাবি?
এটা লাল লাল, এটা তরমুজ, তুমি খাও।
কি এটা? না আমি খাবো না, খেয়ে দেখ একদম আইসক্রিমের মতো মিষ্টি। কেমন? ও বাবা, পছন্দ হয়েছে? আচ্ছা খা। নন্দু, তুমি এই ছোট্ট টুপি পরে ব্যাগ হাতে করে নিয়ে কোথায় চলেছো?
হ্যাঁ, মেলাতে মেলাতে আমার গাছ আছে।
মেলাতে? মেলাতে তোমার কাজ আছে? মেলা থেকে আমার জন্য দুটো চকলেট নিয়ে আসবা।
আমার টাকা হাতটাই আছে, তোমাকে দেবো কেমন করে? আমি কাজ সারবো, তোমাকে আমি চকলেট দেবো না।
দাঁড়া আসিস, তোকে আমি চকলেট দেবো, আসিস। এই যে কিল দিয়ে থুতনি ভাঙিয়ে দেবো, আসিস। আবার
না মা, এখানে একটা
কি কি?
গোলাপ ফুল হয়েছে।
এইখানে একটা গোলাপ ফুল হয়েছে। এই গেঁদা গাছে গোলাপ ফুল হয়েছে, তুললি আবার ওটা? হ্যাঁ, ওটা সাবান মাখার ছোবড়া। হ্যাঁ, এই এই দাঁত বার করেছিস, হাসছিস আবার। হ্যাঁ, এই টুকি দেবো, টুকি দেবো। হ্যাঁ, মুরগি বানালি তুই আমাকে, বোকা বানালি। হ্যাঁ, এ নন্দু, নন্দু দেখ আমাদের গাছে কত আপেল হয়েছে, দেখে যা, দেখে যা, এই দেখ কত আপেল।
এটা কি টমেটো? তুমি নাও তোমার।
ই বাবা, টমেটো দা, আমার টমেটো আমি নেবো? ও চলে গেল। এ নন্দু, বাবা বা, তুই কি করছিস?
হ্যাঁ,
কি করছিস?
এটা
টিপ পরালি চোখে, চোখে দে একটু, চোখে দে, ওই আইশ্যাডোটা চোখে দিয়ে দে একটু।
কি দিয়ে হয়ে গেছে।
আরেকবার দে, আরেকবার দে।
আবার
আইশ্যাডো লাগাচ্ছে, দে এবার দে। ও বাবা, চোখে আইশ্যাডো, কপালে টিপ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তুই কোনটা খাবি? ওটা কি জিনিস? আর একটা জিনিস আছে, খাবি? দাও তো ওকে, দাও তো, দাও তো।
এই দেখ ডিম টোস্ট খাবি?
না, এটা খাবি তো? কোনটা খাবি? ওইটা নিই না, তুই এটা খা, এটা খা, এটা খা। এটা খাওয়া গেছে?
এটা খা।
কোনটা ভালো লাগলো?
এ নন্দু, তুই তো সিঁড়ি দিয়ে কিভাবে নামছিস বসে বসে? হাতে কি?
এটা আমার নতুন লিপস্টিক। ইয়া ইয়া ইয়া
ইয়া ইয়া ইয়া। ও মা, আবার সিঁড়ি দেখো লিপস্টিক হাতে নিয়ে কেমন করে নাচছে দেখো। আবার টুরি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, চলে গেল, চলে গেল, দেখো দেখো দেখো। নন্দু, আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, হেয়ার ব্যান্ড। কেমন হয়েছে? এই হেয়ার ব্যান্ড কি কেউ গলায় পরে?
তাহলে হাতে মারে।
না, হাতেও পরে না, মাথায় পরে। পর। ওই দেখো, ওই দেখো, পেছনে পড়ছে। সামনে পড়, সামনে পড়, পড়, পড় না। আরে বাহ, কি সুন্দর লাগছে। কি কি
আসো, মাছ ধরেছি মা।
মাছ ধরেছিস? কই দেখি দেখি, কই কি মাছ ধরেছিস? শুকনোতে আবার কি মাছ ধরেছিস? এই এটা তোর খেলনা পুতুল আর খেলনা মাছ। ওইটা পালাচ্ছে, ওই দেখো পালাচ্ছে, পালাচ্ছে। দাঁড়া দেখি মুখখানা। আরে বাস, আর একবার দেখি। আরে বাস, তোমাদের বাড়ি কি হয়েছে? পুজো? ও বাবা, পুজো হয়েছে, খুব সুন্দর লাগছে। সরস্বতী মা, বিদ্যা দাও সবাইকে, আর বুদ্ধি দাও, আর কুবুদ্ধি আলাগুলোকে সুবুদ্ধি দাও। ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও বাবা, এই তো ভূতের কাছে চলে এসছি।
আমি নাই,
ও তুমি নুনি? ও নুনি ডাক্তার, আচ্ছা। ও নুনি ডাক্তার, আমার না খুব জ্বর এসছে জানো, একটু দেখো তো।
ওষুধ খেতে হবে না।
আর ইঞ্জেকশন দিতে হবে। ও মা গো, কত বড় ইঞ্জেকশন নিয়ে বসেছে। আমার কমে গেছে, আমার কমে গেছে, আমার সমস্ত রোগ কমে গেছে। আর দেখতে হবে না তোমাকে, আর দেখতে হবে না। ওরে বাবা রে। ইমা, ইমা নন্দু, তুই কাঁদছিস কেন?
আমার
তোর খুব খিদে লেগেছে? তা কি দিতে হবে তোকে? খিদে লেগেছে, কিছু দেবো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোকে কি খিদে লেগেছে আমি দিচ্ছি তোকে। এই দেখ, তোর জন্য চিপস আর একটা বিস্কুট। তুই খুশি? বিস্কুটটা খাবি? তুই খুশি? আচ্ছা।
ভুম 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 ভুম।
ও ননি ভুতু, তুমি এই তোমার খরগোশকে নিয়ে গাড়িতে করে কোথায় যাচ্ছ?
ওই তো বাজারে চকলেট কিনতে ওর জন্য।
ও, তোমার খরগোশ বুঝি বাজারে চকলেট কিনতে যাবে? ও আচ্ছা, যা, তোমার খরগোশ উল্টে পড়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট করছে তো যখন তখন। এই বাবা, দেখো ওই যা গেল, ও চকলেট কিনতে যাবে কি খরগোশ উল্টে পড়ে গেল। লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুরা। এটা কি লাগাচ্ছিস নন্দু? আইশ্যাডো?
হ্যাঁ
বাহ কি সুন্দর। চোখে রং হচ্ছে কিনা জানি না, তবে চোখে খুব আরাম লাগছে এটুকু জানি। সুন্দর লাগছে, সুন্দর লাগছে আমাকে নন্দু।
হ্যাঁ।
ইয়া ইয়া ইয়া, ও বাবালি ওলি বাবালি বাবালি উলি বাবালি, কি সুন্দর লাগছে,
ও তোমাকে আমি লিপস্টিক মাখিয়ে দেবো।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। ও নন্দু, ও মা, তুমি এগুলো কি খাচ্ছ?
পাপড় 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 ভাজা খাচ্ছি, পাপড় ভাজা, পাপড় ভাজা, পাপড় ভাজা,
কি পাপড় ভাজা? এই এই এগুলো কি ভাজা?
পাপড় ভাজা।
এগুলো পাপড় না রে, এটা হচ্ছে পাপড় ভাজা। দেবো ঠুকনি, খায় আর জানে না।
মা, তোমার জন্য আমি একটা চেন এনেছি,
কি কি চেনে নিচ্ছিস? কই দেখি।
এই দেখো
এই এই এটা চেন কোথায়? হ্যাঁ, এটা তো ওই আমার জামার ওই একটা লটকান খুলে ছিঁড়ে ফেললাম সেইটা। এটা চেন? এটা চেন? দাঁত কাটা ভেঙে দেবো তোর আমি, সামনে দিকে। ও নন্দু, এটা কি হচ্ছে? Makeup, self makeup. বাহ খুব সুন্দর। ওরে বাবা, নিজে নিজে মেকআপ করছে। বাহ বাহ বাহ, চোখে আইশ্যাডো হলো। এবার লিপস্টিক দাও, লিপস্টিক দাও, ওটা লিপস্টিক দাও।
লিপস্টিক।
ও বাবা কি দারুণ লাগছে, বাহ সুন্দর হয়েছে। এবার একটু ও হেভি লাগলো, হেভি।
মামা সবাইকে লাইক কমেন্ট করতে পারো, তাহলে তোমাকে একটা চকলেট দেবো।
কি কি? ও বন্ধুদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবো, তাহলে তুমি আমাকে একটা চকলেট দেবা? বন্ধুরা, তোমার ননির ভিডিও ভালো লেগে থাকলে, ননি ভুতুর ভিডিও ভালো লেগে থাকলে তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
এই এটাকে
হি হি।
চকলেট, একটা কাগজ দিয়ে চকলেট বলে পালালো। তোর পিটটি দিয়ে না তোর পিঠে ছাল বাকলা উঠিয়ে দেবো আমি। এ নন্দু, নন্দু কি করছিস?
হ্যাঁ, তো বাপুতে পড়াশোনা করছি।
পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস? কই দেখি কিরম পাঁপড় দিয়ে পড়াশোনা করছিস। এ কি এগুলো?
বাবা ভেজে।
পাঁপড় ভাজা? তাই পাঁপড় ভাজা দিয়ে কি করছিস?
আমি পড়ছি।
লেখাপড়া করছিস? ও মা, এই তো এগুলো কে, এই জেড লেখা আছে। বাহ, খুব সুন্দর। পড়ো পড়ো পড়ো।
মামা, সবাইকে লাইক কমেন্ট করতে পারো, তাহলে তোমাকে একটা চকলেট দেবো।
কি কি? ও বন্ধুদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবো, তাহলে তুমি আমাকে একটা চকলেট দেবা? বন্ধুরা, তোমার ননির ভিডিও ভালো লেগে থাকলে, ননি ভুতুর ভিডিও ভালো লেগে থাকলে তোমরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হি হি।
এটাকে চকলেট।
চকলেট, একটা কাগজ দিয়ে চকলেট বলে পালালো। তোর পিটটি দিয়ে না তোর পিঠে ছাল বাকলা উঠিয়ে দেবো আমি।
মামা, ওপরে দেখো।
কি কি? ওপরে দেখবো? কি দেখবো ওপরে?
আরো উপরে দেখো।
ওপরে কি দেখবো?
ওই যে ওপরে তাকাও না, ফ্যান চলছে।
আ কপাল, ওপরে তাকাবো ফ্যান চলছে। তা ঠিক, শীতের পর গরমে প্রথম ফ্যান চালানো। বন্ধুরা, তোমাদের কার কার ঘরে ফ্যান চলছে? লাইক কমেন্ট সাবস্ক্রাইব বন্ধুরা।